আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো খেজুর, আমরা সবাই চিনি। কেন খেজুর অনেকে আবার নিয়মিত প্রতিদিন খায়, তবে খেজুর বিস্তারিত এর উপকারিতা অনেকে জানি না। আজকে জানবো, জানলে এটা আপনার অবাক হয়ে যাবেন। যারা খেজুর খায় তাদের শরীরে কখনো ক্যালসিয়াম অভাব হবে না, মানে ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ করার একটা সহজ উপায়। আর সবসময় ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা মানে পূরণ করতে পারবেন যদি এই খেজুর খাবার তালিকা রাখেন। আর খেজুর খেলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাবেন, যে হাড়কে শক্ত মজবুত করব, হাড় কখনো খাইব না। খেজুর খেলে আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে, আর দুর্বলতা অনুভব করবেন না, সবসময় শরীরে শক্তি পাবেন, আর ক্লান্ত বোরিং লাগবো না, দুর্বল লাগবো না। এই জন্য খাবার তালিকায় খেজুর রাখবেন। খেজুর কিন্তু আপনার যে জিনিসটা ক্যান্সার প্রতিরোধ করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগ বালাই হতে দেয় না যারা নিয়মিত খেজুর খায়। খেজুর আরও উপকারিতা আছে, যেমন খেজুরে বিভিন্ন শরীরে ব্যথা অনুভব, মানে ব্যথা করে, শরীর ব্যথা করে, এই ব্যথা দূর করে খেজুর খেলে। খেজুর কিন্তু যে যারা নাকি দেখবেন পুরুষ ভাইরা আছে যারা দুর্বল, খুবই দুর্বল এবং শক্তিশালী খাবার খুঁজতেছেন, মানে শক্তি হওয়ার জন্য খাবার খুঁজতেছেন, এই শক্তিশালী খাবার এক নাম্বারটা হলো খেজুর। আপনারা অনায়াসে সহজে শক্তিটা বৃদ্ধি করার জন্য খেজুর খাবার তালিকা রাখলে আপনার সহজে শক্তিটা বাড়বে আর শক্তিটা ধরে রাখতে পারবেন। শুধু পুরুষ ভাই না, মহিলারা, পুরুষ ভাইরা যারা দুর্বল অনুভব করেন তারা খাবেন। এই খেজুর কিন্তু খুবই পুষ্টিকর, যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে, অনেকে আছে শরীরে পুষ্টি ঘাটতি আছে, পুষ্টি ঘাটতির জন্য বিভিন্ন কিছু খুঁজতেছেন, পুষ্টি ঘাটতি পূরণ করার জন্য আপনার খাবার তালিকায় এই পুষ্টি ঘাটতির জন্য আপনারা এই খেজুর খাবার তালিকা রাখবেন, সহজে আপনি পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। গর্ভবতী মহিলারা এবং বাচ্চার জন্য খেজুর কিন্তু খুবই হেলদি, মানে খুবই উপকার। এই জন্য খাবার তালিকায় হ্যাঁ খেজুর রাখবেন, খেজুর খাবেন। খেজুর এমনিও কিন্তু খুবই উপকারিতা, খাবার লুচি বাড়ে খেজুর খেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে। যারা বয়স্করা ছাপ দেখা যায় মুখের দিকে, শরীরের দিকে তাকালে, তারা খেজুর খাবার তালিকা রাখবেন, প্রতিদিন খাবেন। তবে অতিরিক্ত কোনো কিছু ভালো না, তবে 4টা 5টা করে খেজুর খাবার তালিকা রাখবেন, চিবাই চিবাই খাবেন। তবে এক গ্লাস দুধের সাথে 4টা 5টা খেজুর যদি আলি ফালায় দুধ এবং খেজুর 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে খান, সবচেয়ে বেশি ভালো কাজ করে। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তারা 4টা 5টা করে খেজুর খাবার তালিকা রাখবেন, চিবাই চিবাই খাবেন, উপকার পাবেন ইনশাল্লাহ।